আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমি কথা বলবো ফ্রান্সে স্টুডেন্টদের জন্য ইউনিভার্সিটি যে ডরমেটরি আছে, এই ইউনিভার্সিটি ডরমেটরি যেটাকে আসলে CROUS বলা হয়ে থাকে, তো এই বিষয় নিয়ে কিছু কথা বলবো। আমরা যারা স্টুডেন্টরা আসি, তো মোটামুটি সবারই টার্গেট থাকে ক্রুজে একটা সিট পাওয়ার, কারণ এই ক্রুজে একটু তুলনামূলক কম খরচে থাকা যায়। প্রাইভেট বাসাতে থাকতে গেলে দেখা যায় বেশ খরচ হয়ে যায় অনেকটাই। আমি যদি একটা কম্প্যারিজন বলি, আমার সিটিতে প্রাইভেট বাসায় থাকতে গেলে, যেগুলোকে আসলে আপনার কোলোকেসিও বলা হয়ে থাকে, তো এগুলোতে থাকতে গেলে আপনার মোটামুটি চারশো ইউরো আশেপাশে খরচ হয়। বাট ক্রুজে থাকলে যেটা হয় আপনার মোটামুটি দুইশো আশি ইউরোর ভিতরেই থাকা যায়, দুইশো আশি, আড়াইশো, তিনশো ইউরোর ভিতরেই থাকা যায়। আর পাশাপাশি ক্যাফ যেটা আছে, মানে ফ্রান্স সরকার থেকে যে অ্যামাউন্টটা আর কি দিয়ে থাকে আবাসন বাবদ, এটা হয়তো আপনারা অনেকে জানেন যে ফ্রান্স সরকার কিন্তু স্টুডেন্টদেরকে আপনার বাসার একটা বাসা ভাড়ার একটা অংশ সরকার থেকে হেল্প করে থাকে। তো সেটা আনুমানিক প্রায় আশি থেকে একশো ইউরোর মতো হয়তো পাওয়া যাবে। এই দুইশো আশি যদি আপনার বাসা ভাড়া হয়ে থাকে, সেক্ষেত্রে ধরেন আপনি আশি ইউরো বা একশো ইউরোর মতো আপনি সরকার থেকে হেল্প পাবেন। সো দেখা যাচ্ছে যে মোটামুটি দুইশো ইউরো কিন্তু জাস্ট আপনার লাগছে টোটালি। তো এই যে এটা হচ্ছে আমাদের যে CROUS, আমার ইউনিভার্সিটির যে ক্রুজটি, আমি এখানে থাকি। তো বেশ বড় ক্রুজটি। চলেন আমার রুমটা আপনাদেরকে দেখাবো। তো এই হচ্ছে রুমের ভিতরের অবস্থা, দেখতে পাচ্ছেন রুমটা বেশ ছোট, তবে একজনেরই থাকার ব্যবস্থা রয়েছে, সব কিছুই আছে এখানে আসলে। তো এখানে ঢুকে দেখতে পাচ্ছেন এখানে একটা ছোট বিন দেয়া আছে এবং কিছু সেলফের মতো, এখানে জুতা রাখা যায়। তারপরে এখানে একটা বেশ বড় একটা টেবিল আছে পড়াশোনা করার জন্য, আর কিছু সেলফের মতো, তো প্রয়োজনীয় জিনিসপত্র রাখা যায়। আর এখানে একটি হিটার রয়েছে। তো ফ্রান্সে তো মোটামুটি শীত ভালোই বলা যায়, তো এখানে হিটার রয়েছে এবং ওনারা কিন্তু এই যে একটি পর্দাও দিয়ে দিয়েছেন জানালার সাথে। আর বেডটা দেখতে পাচ্ছেন একদম ছোটোখাটোই বলা যায়, সিঙ্গেল বেড। পাশাপাশি বেডের পাশে চার্জার পয়েন্টগুলো আছে যেগুলো খুব কাজে দেয়। আর বাইরে যদি একটু দেখাই আপনাদেরকে, যেটা আমার ক্রুজের সামনের দিকটা। তো বেডের পাশে এখানে একটি ওয়ারড্রোবের মতো আছে, যেখানে প্রয়োজনীয় কাপড় চোপড় রাখা যায়। উপরেও একটি আছে। আর এখানে একটা ছোট কিচেন, এতটুকু জায়গার মধ্যেই আসলে সব কিছুই দেখতে পাচ্ছেন। তো এখানে একটি কিচেন রয়েছে, দুইটি ইলেকট্রিক চুলার পয়েন্ট আছে। তো পাশাপাশি এখানে ডিশ ওয়াশিংয়ের জন্য একটি সিঙ্ক আছে এবং এখানে কিছু শেলফ আছে প্রয়োজনীয় জিনিসপত্র রাখার জন্য। আর হ্যাঁ, একটা কিন্তু ফ্রিজও আছে এখানে, নর্মাল যদিও এখানে ডিপ অপশন নেই, জাস্ট নর্মাল। তো এটা কাজে দেয় অবশ্যই। তো আপনার ক্রুজের ভাড়ার উপরে ডিপেন্ড করে আরও কিছু সুযোগ সুবিধা থাকে অনেকের ক্ষেত্রে। অনেকের ক্ষেত্রে মাইক্রোওয়েভ ওভেনও থাকে, আমার নেই। এই তো আমি একটি রাইস কুকার কিনে নিয়েছি, এটা বেশ কাজে দেয়। ও আরেকটা ওয়ার্ড্রব আছে বেডের নিচে এখানে, তো এখানে সব কাপড় চোপড় রাখা যায়। আর আমার একটি ট্রটিনেট আছে, এটা নিয়েছি আমার কাজে যাওয়ার জন্য। তো আমার সিটিতে দেখা যায় যে রাতে ট্রান্সপোর্ট থাকে না, পাবলিক ট্রান্সপোর্ট, সো এই ট্রটিনেটই ভরসা। আর এখানে একটি বাথরুমও আছে। তো বাথরুমটা কিন্তু খুবই ছোট, দেখতে পাচ্ছেন, বাট এখানেই সব কিছু আছে, বেসিন, মিরর, তারপর শাওয়ার, তারপর কিন্তু কোমোড, সব কিছুই কিন্তু এই অল্প জায়গার মধ্যেই সব কিছু ওনারা দিয়েছেন। তো আমি কিন্তু আপনাদের সাথে আমার যে আগের বাসাটি ছিল সেটির সে সেটা দেখিয়েছিলাম আপনাদেরকে। তো রিসেন্টলি আমি ক্রুজে শিফট করেছি, তো ক্রুজটা আপনাদেরকে দেখালাম। তো মূলত আপনারা যেন আসলে একটা ধারণা নিয়ে আসতে পারেন এবং কম্প্যারিজনটা করতে পারেন, এই জন্যই জাস্ট শেয়ার করা আপনাদের সাথে। আর ভাড়া তো যেটা বলেছি দুইশো আশি ইউরো আমার পে করতে হয় এই রুমের জন্য। তো এটার মধ্যেই রুমের ভাড়া এবং ইউটিলিটি যে বিলগুলো আছে এগুলো ইনক্লুডেড, সব কিছু মিলে আর কি দুইশো আশি ইউরো। তবে এখানে যে বিষয়টি হচ্ছে ওয়াশিং মেশিনটা হচ্ছে ইনক্লুডেড না এখানে। আগের বাসাটাতে কিন্তু দেখেছিলেন আপনারা যে সেখানে একটি ওয়াশিং মেশিন রয়েছে, সেখানে আমরা কাপড় ওয়াশ করতে পারতাম। বাট এখানেও ওয়াশিং মেশিন আছে, কিন্তু সেখানে পে করে হচ্ছে কাপড় ওয়াশ করতে হয়, এটাই আর কি। তো আশা করি ভিডিওটা আপনাদের জন্য হেল্পফুল হবে।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ইনশাআল্লাহ পরবর্তী কোনো একটি ভিডিওতে দেখা হয়ে যাবে। আল্লাহ হাফিজ।